দেবী তারা দশমহাবিদ্যার রূপগুলির মধ্যে দ্বিতীয় মহাবিদ্যা রূপে আবির্ভূতা হন। তারা এই শব্দটি এসেছে তারিণী থেকে, যার অর্থ হল যিনি তারণ করেন, অর্থাৎ যিনি রক্ষা করেন অথবা মুক্তি প্রদান করেন। দেবী তারা যেমন একাধারে রক্ষাকর্ত্রী, অন্যদিকে তিনি চূড়ান্ত জ্ঞান ও মোক্ষ প্রদায়িনী। দেবী কালীর মতোই তারাও ভীষণা দেবী। তার মূর্তিকল্পনা দেবী কালী অপেক্ষাও প্রাচীনতর। তন্ত্রসার অনুসারে দেবী তারা প্রত্যালির পদা, অর্থাৎ তিনি সব বক্ষে বাম পদ স্থাপন করে দণ্ডায়মান এবং তার দক্ষিণ পদ পশ্চাদে প্রসারিত। তিনি ভয়ঙ্করী এবং গলদেশে মুন্ডমালা ধারণ করেন। তিনি খর্বাকৃতি, লম্বোদরী, ভীষণা। তার কটিদেশ ব্যাঘ্রচর্ম দ্বারা আবৃত। তিনি নবযৌবন সম্পন্না, পঞ্চমুদ্রা শোভিতা, লোলজিহ্বা, মহাভীমা ও বরপ্রদায়িনী। তিনি চতুর্ভুজা। তার দক্ষিণ হস্তদ্বয়ে খড়গকাত্রী এবং বাম হস্তদ্বয়ে কপাল ও নীলপদ্ম বিরাজ করে। তিনি পিঙ্গলবর্ণা, এক জটাধারিণী ও সূর্যের মতন উজ্জ্বল ত্রিনয়ন বিশিষ্টা। প্রজ্বলিত চিতার মাঝে তার অবস্থান। তিনি ভীষণ দন্তা, করালবদনা, নিজের আবেশে হাস্যমুখী এবং বিশ্বব্যাপ্ত জলের মধ্যে শ্বেতপদ্মের উপর অবস্থিতা। তন্ত্রসারে তারাকেই মহানীল সরস্বতী বলে উল্লেখ করা হয়েছে। রূপান্তরে দেবী তারা আটটি মুখ্য রূপে পূজিতা হন: বামা তারা, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যতারা, বজ্রতারা ও কামেশ্বরী তারা। বৌদ্ধ ধর্মেও দেবী তারার পুজো প্রচলিত। অবাক হলেন? তবে শুনুন, দেবী তারার সাধন পদ্ধতি কিন্তু মহাচীন থেকেই আগত। এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার ব্রহ্মাপুত্র মহর্ষি বশিষ্ঠ একাগ্রচিত্তে দেবী তারার সাধনায় ব্রতী হলেন। নীলাচলে দীর্ঘদিন সাধনা করার পরেও তিনি সফল হলেন না। তখন তিনি সাধনার জন্য কামাখ্যা পীঠে গমন করলেন। সেখানেও দীর্ঘদিন কেটে গেল তারার সাধনায়, কিন্তু দেবী কৃপা লাভ হল না। এরপর মুনি বশিষ্ঠ ক্রোধের বশে দেবী তারার বীজ মন্ত্রকেই অভিশাপ দিয়ে বসলেন যে ভবিষ্যতে এই মন্ত্রে কেউ সিদ্ধিলাভ করতে পারবে না। তখন আকাশ থেকে দৈববাণী হল যে বশিষ্ঠের সাধনার রীতি ভ্রান্ত, তাকে মহাচীনে গমন করতে হবে এবং সেখানে জনার্দনরূপী বুদ্ধের কাছে চীনাচার শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ বৈদিক আচারে কখনোই দেবী তারার সাধনা সম্ভব নয়। তখন বশিষ্ঠ নিজের অসফলতার কারণ উপলব্ধি করলেন এবং নব উদ্যমে যাত্রা করলেন তিব্বতের উদ্দেশ্যে। আজকের তিব্বত অর্থাৎ তখনকার মহাচীন। সেখানে গিয়ে তিনি বুদ্ধের কাছে চীনাচার শিক্ষা গ্রহণ করে ফিরে এলেন। এরপর গুরুর নির্দেশ মতো বক্রেশ্বরের ঈশানে ও বৈদ্যনাথের পূর্বে উত্তরবাহিনী দ্বারকার তটে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সাধনা করে কোজাগরী পূর্ণিমার রাতে মা তারার দর্শন পেলেন। এই মহাপীঠই আজকের তারাপীঠ। এখানে অবস্থিত দেবী তারার মন্দির বিশ্বপ্রসিদ্ধ। মহর্ষি বশিষ্ঠ যদিও চীনাচার তন্ত্র মতে চতুর্ভুজা তারার সাধনা করেছিলেন, তবে তারাপীঠের ব্রহ্মশিলায় খোদিত তারা মূর্তিটি দ্বিভুজা, সর্পযজ্ঞোপবীতে ভূষিতা এবং তার বাম কোলে পুত্ররূপী শিব শায়িত।
এইরূপ কল্পনার নেপথ্যেও একটি পৌরাণিক কাহিনী আছে। সমুদ্র মন্থনের ফলে যখন হলাহল বিষ উঠে এলো, তখন সমগ্র বিশ্ব চরাচরকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই বিষ পান করেন। এরপর বিষের প্রভাবে তিনি জর্জরিত হয়ে পড়লে দেবী তারা তাকে আপন সন্তানের মতো কোলে নিয়ে তার স্তন থেকে অমৃত পান করান। সেই অমৃত পান করে ভগবান শিব বিষ জ্বালা থেকে মুক্তি পান। হিন্দু ধর্মের এই ত্রাণকর্ত্রী দেবী তারাই বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে একজন বোধিসত্ত্বরূপে পূজিতা হন। তিনি বৌদ্ধ ধর্মে মহাযান এবং বজ্রযান সম্প্রদায়ের অন্যতম প্রধান দেবী। তার উপাসনা করা হয় দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য। বিশেষ করে মহাযান সম্প্রদায়ে তাকে সমস্ত বুদ্ধের জননী রূপে পুজো করা হয়। তিনি তার ভক্তদের ত্রাণ করেন এবং জ্ঞানার্জনের পথে পরিচালিত করেন। দেবী কালীর মতোই দেবী তারা মূলত তান্ত্রিক উপাচারে শ্মশান মশানেই পূজিত হন। তবে হিন্দু গৃহে সাধারণ রীতিনীতি মেনে বারো মাসই চলে বামা তারার আরাধনা। এছাড়াও বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে দেবী তারার সৌম্য মূর্তির আরাধনা সর্বাধিক প্রচলিত। আশ্বিন মাসের শুক্লা চতুর্দশীতে মা তারার আবির্ভাব তিথি উপলক্ষে তারাপীঠে জমজমাট করে পুজোর আয়োজন করা হয়। এছাড়াও কালী পুজোর মতোই কৌশিকী অমাবস্যা এবং ফলহারিণী অমাবস্যায় দেবী তারার আরাধনা করা হয়। দেবী তারার ভৈরব হলেন অক্ষোভ্য। তিনি গুরুগ্রহ বৃহস্পতির ইষ্টদেবী। বিষ্ণুর দশ অবতারের মধ্যে তিনি মৎস্য অবতারের সৃষ্টির উৎস। তিনি ঊর্ধ্বদিকের অধিষ্ঠাত্রী দেবী এবং মণিপুর চক্রে বিরাজ করেন। তার মূল মন্ত্র হল ওম হ্রিম শ্রীম হুম ফট। দেবী তারার বিভিন্ন রূপান্তরের মধ্যে নীল সরস্বতী রূপে তিনি পরম জ্ঞান প্রদান করেন, উগ্রতারা রূপে শত্রুনাশ করেন এবং একজটা তারা রূপে মোক্ষ প্রদান করেন। চীনাচার তন্ত্রে উল্লেখ আছে, তারা মহাবিদ্যার আরাধনা করেই ব্রহ্মা চোদ্দ জগৎ এবং চারটি বেদের রচনা করেন। বিষ্ণু এই সমস্ত জগতের সংরক্ষণ করেন এবং প্রলয়কালে শিব রুদ্ররূপে সমস্ত জগতের বিনাশ করেন। দেবী তারা অব্যক্ত মহাজাগতিক ধ্বনি বা নাদ রূপে সমস্ত বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন। তিনি পরম জ্ঞান প্রদায়িনী। অনেকটা বজ্রপাতের মতো দ্রুতগতিতেই তার কৃপা প্রাপ্ত হয়। এক মুহূর্তে জ্ঞান লাভ, এক মুহূর্তেই মোক্ষ লাভ। দেবী তারার গর্ভ থেকেই আমরা আসি, আবার মোক্ষ লাভ করে তার গর্ভেই ফিরে যাই। তিনি কখনোই চান না আমাদের কষ্ট হোক, তাই সর্বদা মোক্ষ প্রদান করতে তৎপর থাকেন। কিন্তু আমরা জগতের মায়াজালে জড়িয়ে পড়ে তার প্রকৃত স্বরূপ চিনতে পারি না। তারাভক্ত ও সাধক হিসাবে যিনি সর্বাধিক প্রসিদ্ধ তিনি হলেন সাধক বামাখ্যাপা। তিনি শৈশব থেকেই দেবী তারার ভক্ত ছিলেন এবং তাকে বড় মা বলে ডাকতেন। ছেলেবেলায় তিনি গৃহত্যাগ করে কৈলাসপতি বাবার নিকটে শিষ্যত্ব গ্রহণ করেন এবং তারাপীঠেই দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা শুরু করেন। দেবী তারার প্রতি তার ভক্তি ও শ্রদ্ধা ছিল অন্য স্তরের। মহর্ষি বশিষ্ঠের কথা তো আগেই বললাম। একদিকে বামাখ্যাপা যেমন তার অনন্য মাতৃভক্তির জোরে দেবীর অনুগ্রহ লাভ করেছিলেন, অন্যদিকে স্বয়ং ব্রহ্মদেবের পুত্র হয়েও মহর্ষি বশিষ্ঠকে করতে হয়েছিল কঠোর তপস্যা। তাকে জনার্দনরূপী ভগবান বুদ্ধের কাছে দেবীর সাধন পদ্ধতি শিখতে হয়েছিল।
দেবী তারা যেমন একাধারে করাল বদনা, তেমনি অন্যদিকে মাতৃস্বরূপা। তিনি হিরণ্যগর্ভ ও মহাশূন্যের শক্তি। যে সাধক শুদ্ধ চিত্তে তার আরাধনায় ব্রতী হন, দেবী তাকে পরম জ্ঞান ও মোক্ষ প্রদান করেন। জীবনের কঠিন সময়ে ভক্তি সহকারে দেবী তারার আরাধনা করলে শত্রু নাশ হয় এবং দেহ মন সাহস ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়ে ওঠে। তিনি তার ভক্তদের সর্বদা বিপদ থেকে রক্ষা করেন। আজ এইটুকুই। আগামী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। এটি ছিল dasmahavidya সিরিজের দ্বিতীয় ভিডিও। পরের ভিডিওতে তৃতীয় মহাবিদ্যা দেবী ষোড়শী নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।